আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। দিগন্ত জোড়া ধান ক্ষেত, এ এক মানে মনোমুগ্ধকর এক পরিবেশ। যতদূর দৃষ্টি যায় শুধু ধানের ক্ষেত। মাঝে মধ্যে বরেন্দ্র এলাকায় লাভজনক আম্রপালি আম চাষ। এগুলো আম্রপালির বাগান গত 5-6 বছর আগে লাগানো হয়েছে। এগুলো ফলাফল দিচ্ছে বর্তমানে। এই উঁচু জায়গাগুলোতে আম্রপালির বাগান লাগানো হয়েছে। তো এগুলো উঁচু জমি, এগুলো উঁচু জমি, কিন্তু এগুলোতে ধান চাষ হচ্ছে। ওখানে মোটর বসানো আছে, মোটরের ঘর, আর সেটাকে কেন্দ্র করে এগুলোতে ধানের চাষ হচ্ছে। তো ওইখানে পাশে গ্রাম, এক অর্থনৈতিক কর্মকাণ্ডে এক বিপ্লব বয়ে যাচ্ছে সব বরেন্দ্র এলাকায়। মানুষ নিজেদের উন্নয়নের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। একসময় এই বরেন্দ্র এলাকায় একটি মাত্র ফসল হতো, সেই ফসল দিয়েই তাদের সারা বছর চলা লাগতো। কিন্তু এই এলাকায় এই আম চাষের নতুন একটা হয়, আবিষ্কার হয়। আমার মতো বেশ কিছু লোকজন এখানে আম চাষের জন্য এগিয়ে আসে। তো তখন শুধু ধানই হতো, আর আম বাগান লাগাইতে গেলে মানুষ লাঠি নিয়ে দৌড়িয়ে আসতো যে ফাজলামো, ধান বাদ দিয়ে আম চাষ করবে, আমে কি আছে। তারপরে তো আম হলো, বাগান হলো, পেয়ারা বাগান, মালটা, এখন কত কিসের বাগান এই বরেন্দ্র এলাকায় হচ্ছে। তো পরবর্তীতে এই এলাকায় ডিপ যেগুলো, তারপর শ্যালো, এইসব সাবমার্সিবল পাম্প দিয়ে করা হলো। ফলে এই এলাকায় সেচ ব্যবস্থা আসার কারণে বাগান তৈরি করা অনেক সহজ হয়ে গেল, আর ফসল বেশি করে হতে লাগলো, ইরি ধানের আবাদ হতে লাগলো। এই উন্নয়নটা এখানে হ্যাঁ ব্যাপক হারে হতে লাগলো, জমির দামও বৃদ্ধি পেল। তো যে জিনিসটা মানে বলার জন্য আমি বেশি মানে আজকে আগ্রহ প্রকাশ করছি যে আকর্ষণীয় একটা জিনিস, যে ধান আমরা পালি বাগান বাগান তো হচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় নতুন চাষ, এই কালাইয়ের চাষ, কালাই চাষ হচ্ছে। কালাই যে একটু একটা জমি ছোট্ট, এই 2 কাঠা হবে। তো এখানে আমি লক্ষ্য করলাম যে কিছুদিন আগে, অর্থাৎ আগস্ট মাসের এই 13-14 তারিখের দিকে তারা স্প্রে করে দিল, ঘাস ছিল, ওই ঘাসটা মেরে দিল। মেরে দেওয়ার পরে কালাই ছিটিয়ে দিল। তো এই কালাই এত সুন্দর কালাই হয়েছে, খুবই সুন্দর। তো আসলে শুধু এই কালাই বলে নয়, এই বরেন্দ্র এলাকায় যে কোনো গাছের নিচে এই বাগানের ঘাস মেরে দিয়ে কালাই ছিটাই দিচ্ছে, এই কালাই কিন্তু হয়ে যাচ্ছে। তো আমি কখন কালাই বীজ বপন করতে হয়, কি পরিচর্যা, কিভাবে এটা করতে হয়, এই বিষয়গুলো সেভাবে জানতাম না। তো পরে জানলাম যে না, এইভাবে এগুলো করা হয়। মানে ঘাসটা আগে ঘাস মারা বীজ দিয়ে মেরে দিতে হবে, তারপরে অপেক্ষা করতে হবে যে কখন জমিটা ভিজে, অর্থাৎ বৃষ্টি হয়। বৃষ্টিতে জমি ভিজে গেলেই কালাই ছিটিয়ে দিতে হবে। বিঘা প্রতি 33 শতকে প্রতি দিতে হবে 5 কেজি কালাই, মানে ঝেড়ে নিয়ে ফ্রেশ কালাইটা এটা বপন করতে হবে। তার 6-7 দিনের মধ্যেই অঙ্কুরিত হবে। অঙ্কুরিত হওয়ার পরে 2-3টা পাতা, 4টা পাতা ছাড়লে তখন ই করতে হবে, এই স্প্রে করতে হবে বীজ দিয়ে আর ওই কমলাস দিয়ে, যেটা সালফার অথবা মেনকোজেব এই জাতীয়। এই তো ব্যাপার। তো এই জমিটাতে পাতাগুলো বেশ সুন্দর আছে, পাতা খেয়ে ফেলেনি। এখনও এই জমিতে কোনো ই করা হয়নি, এই স্প্রে করা হয়নি। আবহাওয়াটা এবছরে বেশ মানে খরা আবহাওয়া, খরা আবহাওয়া ওদের কালার জন্য খুব মজা, মানে রস থাকলেই হলো। রস নাও যদি থাকে, যেহেতু এটি রবি শস্য, এই জন্য শীতের উপর নির্ভর করেও হয়। রাত্রের বেলা যে শীত পাবে আর সামান্য মাটিতে কিছু রস থাকবে, এতে করে এই ফসলটা হয়ে যায়। রবি শস্যের বৈশিষ্ট্য এটা। কিন্তু এটা সেপ্টেম্বর মাসে থেকে বপন করা হতো আমাদের আগের যুগে। নদী বিধৌত যে পলি মাটির উপরে যে ই করা হতো, এই বপন করা হতো এই কালাই, প্রচুর ফলন হতো। তো এখন ওই জিনিসটা চলে এসেছে বরেন্দ্র এলাকায়, কারণ সেই দিয়াড় এলাকায় বা নদী সংলগ্ন এলাকায় পলি মাটি আর পড়ে না, বন্যাও নাই ওরকম। সে কারণে ওই কালার চাষটা এদিকে চলে এসেছে। আর বিশেষ করে ওই সব দিয়াড় অঞ্চলে বাগানে ভর্তি হয়ে গেছে, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, ভোলাহাট, গোমস্তাপুর এসব এলাকায় এখন বাগানেই ভর্তি। আর ফাঁকা জায়গা কিছু বর্তমানে আছে, নাচোল, গোমস্তাপুর, পোরশা, সাপাহার, এই গোদাগাড়ি, এইসব এলাকায়। তো ওই এলাকারই ফাঁকে ফাঁকে আবার বাগানের যে ফাঁকা জায়গাগুলো বা বাগানের যদি কেউ ছাঁটাই করে অথবা নতুন বাগান লাগাচ্ছে এরকম 4-5 বছর, এই কালাই কিন্তু হচ্ছে। তো আমিও কিছু এবছরে প্রথম কালাই এই করেছি, বপন করেছি। তো এটি আমার বাগানের শেষ প্রান্তে একটা ছোট্ট একখণ্ড মাটি, সেই মাটিটাতে এই কালাই ছিটিয়ে দেওয়া হয়েছে এবং সুন্দর কালাই যে হবে বা হচ্ছে এটা এখন বোঝা যায়। পাশে ধান, দিগন্ত জোড়া মাঠে ধানের ক্ষেত, দূরে রূপালী নতুন লাগানো বাগান, 4 বছর 5 বছর হলো, ওগুলো জমি ফাঁকা আছে, ওগুলোতে কালাই হয়। এবছরে ওরা কালাই দেয়নি। আর আমার বাগানের তো বয়স 15-16 বছর হয়ে গেল, এগুলোতে আমি কালাই দিইনি, ঘাস মারা বিষও দিইনি এখন পর্যন্ত। তো এরই উপরের অংশে আমি কিছু গাছ ছাঁটাই করে সেখানে করেছি এই ব্যবস্থাটা।
গাছ ছাঁটাই করার পরে সেখানে 12 মাসি কাটিমন আমের ডোগা বেঁধে দিয়েছি, গ্রাফটিং করে দিয়েছি, আর সেখানে এগুলো করেছি। তো আমার ছাগলগুলো এই মাঠেই, এই বাগানেই, মাঠে বাগানে চড়ানো হতো। তো আমি সেগুলোকে কিছুদিন হয় ধীরে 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 বিক্রি করে দিলাম। দিয়ে আমার পরীক্ষা নিরীক্ষা ওটা শেষ হলো। সামনে আমি ভেড়ি দিয়ে শুরু করব। ভেড়িটাকেও একটু টেস্ট করে নিই যে কী অবস্থা, ভেড়ির কেমন কি লাভালাভ আছে কি না, এটা আমি একটু ট্রাই করব। তারপরে কোনটা কিভাবে কোন জায়গায় কেমনভাবে পালন করা সম্ভব সেগুলো করব। আর সবচেয়ে বড় কথা যে এই বাগানগুলোকে, হ্যাঁ, এই যে এখান থেকে আমি এই শুরু করেছি, কালার বীজ ছিটিয়ে দিয়েছি। এই কালাইগুলো বাহাল হয়েছে, কালাই বাহাল হয়ে গেছে। এই যে কালাই জায়গায় জায়গায় হয়েছে। তো এখান থেকে একেবারে এই যে এই বাগানের এই অংশগুলোতে আমার কালাই ছেটানো হয়েছে। এটা কয়েকদিন পরে ছেটানো, এবং এগুলো কালাই সব বাহাল হয়ে গেছে, হয়ে এখন 3 পাতা পর্যন্ত হয়ে গেছে। তো কৃষির যারা ভালোবাসেন, কৃষি আমাদের এক নম্বর অর্থনৈতিক উন্নয়নের এবং আমাদের খাদ্য চাহিদা পূরণের একটা কর্মকাণ্ড। তো এটার ডেভেলপমেন্ট না ঘটলে আমরা কিন্তু উন্নত হতে পারবো না। আর আমাদের জমি যেহেতু খুব উর্বর জমি, এই জমিগুলোর সঠিক যদি আমরা ব্যবস্থাপনা করে কোন জায়গায় কি বেশি পরিমাণে হয় এসব বুঝে সুঝে যদি আমরা চাষাবাদ করতে পারি, তাহলে আমাদের উন্নয়ন ইনশাল্লাহ হবে। তো এই যে কালাই ছিটাই দিয়েছি, কালাই হয়ে গেছে, কালাই এই হয়েছে। এখন হালকা পাতলা একটু করে বৃষ্টি হলেই এই কালাই হয়ে যাবে। যেহেতু আজকের তারিখটা হচ্ছে 13 সেপ্টেম্বর 2024, তো 13 সেপ্টেম্বর মানে সামনে তো আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এবং মাঠে ধান তো মানে কেবল চেড়ে উঠলো।
তো হালকা পাতলা বৃষ্টি হলে কি হয় পরবর্তী আপগ্রেড আপনাদের জানানো হবে। এই যে ছাঁটাইকৃত বাগান, কাটিমন বাঁধা বাগান, সুন্দর একটা সিনারি এখানে বিরাজ করছে। তো আপনারা বিরক্ত হবেন না। আমি আরও কি কি বিষয়ে আপনাদের ইনফরমেশান দিতে পারি সেগুলোর ব্যাপারে আমি ভাবছি। আমার সময়গুলোকে আমি এই কৃষির ভিতরেই কাটাতে চাই। আজে বাজে জায়গায় বসে এই গল্প ওই গল্প, চায়ের আড্ডায় হাসি খুশি তামাশা দিয়ে কাটাতে আমি পছন্দ করি না। আমার কথা, আমি অর্থনৈতিক হালাল ইনকামে থাকবো, ইনকামের ভিতরেই থাকবো। আর ইনকাম হালাল না ইনকাম করে এখানে ওখানে করে অর্থনীতি ধ্বংস করে দিয়ে আমার ফ্যামিলির জীবনকে আমি অতিষ্ঠ করে তুলতে চাই না। ক্রমাগত ইনকাম না আসলে জীবন চালানো খুবই কঠিন, এটা আমাদের সকলেরই জানা। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।